প্যাকেজ আমরা রেখেছি একটু ডিফারেন্ট টাইপের। পুরো ভিডিওটা দেখবেন। তিন হাজার সিরিজের প্রসেসর আমরা ইউজ করেছি এবং এই প্রসেসরটা অরিজিনাল প্রসেসর। এটাতে আছে এএমডি চব্বিশশো জি রাইজেন ফাইভের একটা প্রসেসর অবশ্যই থাকবে। যদি কেউ কাস্টমাইজ করতে চায় welcome. ছাপ্পান্ন জির সাথে আমরা একটা কম্প্যারিজন করবো ইন্টেলের বারো একশো। কাউন্টার পার্টে আমরা ইন্টেলের I three twelve gen, এটার সাথে প্রসেসর আছে সাতান্নশো জি। যে আমরা যে প্রাইজিংগুলো করেছি এগুলা কিন্তু খুবই ভালো প্রাইস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু অন্য ভিডিও থেকে অনেক বেশি স্পেশাল, একটু ভিন্ন রকম হবে। আজকে আমরা চলে আসছি ফোর স্টার আইটিতে, অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান, আমরা সবাই চিনি। আমাদের সাথে আছেন শান্ত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রবিন ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো আপনার সাথে আমার ফার্স্ট ভিডিও, স্পেশালি আমাদের দর্শকদের জন্য, আমাদের ভালোবাসার মানুষদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন, প্লাস প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
জি ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনার ভিন্ন কিছু প্যাকেজ আমরা রেখেছি একটু ডিফারেন্ট টাইপের। আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বিষয়টা ক্লিয়ার হবে।
জি, আমি তো সবাইকে বলে দিতে পারি যে অন্যান্য ভিডিও থেকে একটু অন্যরকমই হবে আর প্রাইসটাও স্পেশাল থাকবে।
অবশ্যই আমাদের প্রাইসটা অবশ্যই স্পেশাল থাকবে। তার চেয়েও বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আমরা প্রোডাক্ট কোয়ালিটিতে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। কোয়ালিটি এবং প্রাইজের একটা সমন্বয় থাকবে আজকে। আমাদের শোরুমের যেখানে ভিডিও হচ্ছে এটা লোকেশন হচ্ছে Multiplan Center, Elephant Road, New Elephant Road, level nine, shop number হচ্ছে নয়শো উনত্রিশ নয়শো তিরিশ। আমাদের এইখানে আজকে আমরা চারটি প্যাকেজের কিছু ভিন্নতা দেখাবো। তবে প্রথমেই আমরা শুরু করতেছি পুরো একটা পিসি বিল্ড নিয়ে। এটা একটা এএমডি তিন হাজার সিরিজের বিল্ড, তিন হাজার সিরিজের প্রসেসর আমরা ইউজ করেছি এবং এই প্রসেসরটা original processor, hundred percent intact অবশ্যই বাইরে থেকে আসে, এইটা পাওয়া যাবে।
স্ক্যান করে কি অথেন্টিসিটি চেক করা যাবে?
হ্যাঁ, এটা ট্রে প্রসেসর না, এবং এই জন্য এই প্রসেসরটা চুজ করেছি।
আচ্ছা, ওকে,
পাশাপাশি এই ধরনের বিল্ডে যারা কম্পিউটার বানায় তারা সাধারণত ইউজ প্রসেসরগুলো ইউজ করে, আর আমরা সাধারণত ইউজ প্রসেসরগুলো রিকমেন্ড করি না।
রাইট, অথবা tray processor,
এই জন্য আমরা এই এই বিলটা আমরা রাইজেনের তিন হাজার জি দিয়ে করেছি এবং সাথে আছে আপনার বায়োস্টারের একটা motherboard, official motherboard এ পাঁচশো বিশ, এবং র্যাম আছে আপনার এইট জিবি, তাইওয়ানের একটা ব্র্যান্ড ড্যাটো, এটা একদম made in Taiwan, product life time warranty থাকবে।
official motherboard পাঁচশো বিশ, হুম হুম warranty, আচ্ছা
এখানে আপনি দেখতে পারবেন মেড ইন তাইওয়ান। এই র্যামটা কিন্তু খুব ভালো কোয়ালিটির, এটা অনেকেই জানে না।
ঠিক আছে,
এসএসডি হিসাবে আছে তাইওয়ানের একটা ব্র্যান্ড, এটাও average quality, good quality, P three hundred, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, তিন বছর ওয়ারেন্টি।
Patriot, তিন বছর ওয়ারেন্টি, ওকে,
আর কেসিং আছে রেভেঞ্জারের আপনার একটা হোয়াইট কেস, এটার সাথে পাওয়ার সাপ্লাই বিল্ট ইন আছে, জেনুইন পাওয়ার সাপ্লাই আছে এবং এটা দুই বছরের ওয়ারেন্টিও থাকবে পাওয়ার সাপ্লাইয়ের।
দুইশো ওয়াটের জেনুইন, ওকে,
সাথে আছে ব্ল্যাক ক্যাটের একটা ফুল এইচডি মনিটর, বাইশ ইঞ্চি, এবং এইটা প্রাইস রেঞ্জের মধ্যে one of the best monitor.
বর্ডারলেস বাইশ ইঞ্চি, ওকে, best.
এটা আপনারা চাইলে আমাদের শপে এসে চেক করে আগে দেখতে পারেন। এবং টপ, হ্যাঁ, টপ যে ব্র্যান্ড কোয়ালিটি আছে তার সাথে কাছাকাছি হবে এবং অনেক ক্ষেত্রে প্রাইস অনুসারে এটা ভালো হবে।
জি জি, এটার কোয়ালিটি কেমন? এটা কি হান্ড্রেড হার্টজ নাকি সেভেন্টি ফাইভ hertz?
এটা seventy five hertz একদম।
Okay, warranty তিন বছর থাকছে।
এটা অবশ্য রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আপনারা যদি এটা কোনো প্রবলেম হয় তিন বছরের মধ্যে পুরো বক্স সহ রিপ্লেস করে নিতে পারবেন।
হুম হুম, ঠিক আছে।
আর সাথে কিবোর্ড মাউসটা আমরা রেখেছি হোয়াইট এবং ওয়্যারলেস। এটার সাথে এটা actually একটা হোয়াইট বিল।
মানে আজকে মনিটর হোয়াইট, case white, keyboard mouse, জি
জি, আর এপিটেকের এই কিবোর্ডটা নতুন এসেছে, এটার কিবোর্ডের মান যথেষ্ট ভালো করেছে কম রেঞ্জের মধ্যে, এবং এই মাউসটা ইউজ করেছে তারা সাইলেন্ট, কোনো সাউন্ড হবে না।
বাজেটে, রাইট। আচ্ছা, ক্লিকি যে সাউন্ডটা হয়,
না, এখন তো সাইলেন্ট মাউস চলে, কারণ কিবোর্ডের ক্ষেত্রেও এখন সাইলেন্ট চলে আসতেছে, সুইচগুলো চেঞ্জ হচ্ছে।
হুম হুম,
এই পুরো প্যাকেজটা কম মূল্যে আমরা দিচ্ছি। এটার প্রাইস আসবে আপনার উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, এবং এটা কারা নেবেন? এটা সাধারণত যারা একটা কম্পিউটার বানাতে চান ব্র্যান্ড নিউ, এবং এই কম্পিউটারটা দিয়ে তারা ছোটোখাটো ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, তারপরে ওয়েব ডেভেলপিংয়ের কাজ, ছোটোখাটো যে কাজগুলো আছে,
অনেকে শুরুতে ভালো কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করতে চায়, এটা কি আইডিয়াল হবে?
এইটা আইডিয়াল হবে। কারণ আরেকটা বিশেষ যে কারণটা সেটা হচ্ছে আমি এখন বলে দিচ্ছি, এই পিসিটাতে শুধুমাত্র প্রসেসর চেঞ্জ করে রাইজেন সেভেন পর্যন্ত লাগানো যাবে।
সাতান্নশো জি পর্যন্ত ইউজ করা যাবে,
হ্যাঁ, এবং ইন্টারেস্টিং বিষয় হলো কারা কিনবে, যারা পরে আপডেট করবে দুই বছর পরে, তারা এখন এটা দিয়ে শুরু করবে এবং সুইচ করে সাতান্ন জি বা ছাপ্পান্ন জিতে চলে যাবে, চেঞ্জ করলেই হবে এবং এটা ideal হবে।
রাইট। জাস্ট প্রসেসরটা চেঞ্জ করলেই হবে। Okay, full set up, ফুল সেট আপ ছিল মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
জি হ্যাঁ, এবং এটার কোয়ালিটিটা আমি এনশিওর করতেছি এবং মোটামুটি এই বাজেটের মধ্যে টপ কোয়ালিটি হবে, কোনো ডাউট নাই।
সেকেন্ড প্যাকেজে চলে যাই,
আমরা সেকেন্ড প্যাকেজে চলে যাই। সেকেন্ড প্যাকেজে আমরা রেখেছি চব্বিশশো জির সাথে ইন্টেল আই থ্রির একটা কম্প্যারিজন এখানে থাকবে, অল্টারনেটিভ রেখেছি।
মানে কি এইটার অল্টারনেটিভ হিসেবে রেখেছেন? অনেকে তো ইন্টেল লাভার আছে, অনেকে এএমডি লাভার আছে,
হ্যাঁ, আজকের ভিডিওটা আমার ইন্টেল এবং এএমডি দুই ধরনের কাস্টমারের জন্যই, না ফেরত যাবে না।
মানে কেউ ফেরত যাবে না আর কি,
আর এই ধরনের ভিডিও সাধারণত কম হয়, কাস্টমাররা শুধু এক ধরনের ভিডিও দেখে।
রাইট।
এখানে আমি ডিফারেন্স করেছি। আগে আমি এএমডি নিয়ে বলি।
এএমডি নিয়ে কথা বলি, রাইট।
হ্যাঁ, এটাতে আছে এএমডি চব্বিশশো জি রাইজেন ফাইভের একটা প্রসেসর, এটাতে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স আছে, ভালো মানের গ্রাফিক্স আছে।
হুম হুম,
এটাতে আমরা র্যাম ইউজ করছি eight G B P N Y, S S D আছে দুইশো ছাপ্পান্ন জিবি প্যাট্রিয়টের, মাদারবোর্ড আছে এ পাঁচশো বিশ এবং এটাতে ভিজিএ এইচডিএমআই আছে এবং কমন এটা।
প্যাট্রিয়ট, হুম হুম, এটাতে ভিজিএ এইচডিএমআই থাকবে। হুম হুম,
আর কিবোর্ড আছে ওয়্যারলেস এপিটেকের black colour
black colour, warranty এক বছর, কিবোর্ড মাউস কম্বো মেবি এটা।
কম্বো এটা, এবং এটা এক বছর ওয়ারেন্টি।
ওকে,
এই বিল্টের প্রাইস আসবে অনলি তেইশ হাজার আটশো টাকা।
তেইশ হাজার আটশো মাউস keyboard সহ চব্বিশশো জি প্যাকেজ।
Ryzen build, Ryzen five মাউস কিবোর্ড সহ চব্বিশশো জি।
আর কেস থাকবে এটাও কি রিভেঞ্জার?
কেস থাকবে হলো রিভেঞ্জারের পাওয়ার সাপ্লাই সব ব্ল্যাক কালার।
হুম হুম
এটার ব্ল্যাক এবং হোয়াইট দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে।
যার যেটা পছন্দ দিয়ে বিল্ড করতে পারবে। ওকে
ওকে, আর আমরা এর পাশাপাশি এই বিলটার সাথেই আমরা যখন ইন্টেলে চলে যাব, এটার সাথে ইন্টেলের আমরা কম্প্যারিজন করেছি ইন্টেলের Core i three ten generation,
জি, এইটার সিমিলার প্রাইস আর কি।
সিমিলার প্রাইস এবং পারফরমেন্স সিমিলার।
ওকে,
টেন জেনারেশনের সাথে আমরা মাদারবোর্ড রেখেছি পাঁচশো দশ সিরিজের। এটা একটা ভালো, হ্যাঁ ভালো চিপসেটের মাদারবোর্ড, বায়োস্টারের তিন বছর ওয়ারেন্টি থাকবে,
অফিসিয়াল মাদারবোর্ড প্লাস এটাতে কিন্তু eleven gen supported.
Eleven gen support করবে, ইলেভেন জেনের I seven পর্যন্ত আপনি লাগাতে পারবেন।
ওকে,
র্যাম বরাবরের মতো যা আছে সেম থাকবে।
সেম থাকবে।
টোটাল প্যাকেজটার সাথে আমি প্রাইস বলে দিচ্ছি, কারণ আমরা ভিডিওটা একটু শর্ট করব।
হুম হুম
প্রাইসটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আপনারা এই বিল্টের এএমডি ভার্সন যেটা রাইজেন ফাইভ, এটা তেইশ হাজার আটশো টাকায় পাবেন। ইন্টেলে আসলে কোর I three দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো।
সব কিছু সেম থাকবে, চেঞ্জটা হবে হচ্ছে প্রসেসর আর মাদারবোর্ড।
প্রসেসর মাদারবোর্ডে, জি, যার যেটা ইচ্ছা, খুব কম ডিফারেন্স আছে, কাস্টমার যে কোনোটা চুজ করতে পারবে।
জি, এখন যার যেটা ইচ্ছা, পছন্দ যার।
এবং আমি কথা দিচ্ছি পারফরমেন্স মোটামুটি সেম হবে।
জি ভাই, একটা কথা বলি ছোট্ট করে, অনেকেই চায় একটু কাস্টমাইজ করে মনের মতো করে আর কি বিল্ড করে নিতে, সেটার ফ্রিডম তো থাকবে।
জি অবশ্যই থাকবে, যদি কেউ কাস্টমাইজ করতে চায় welcome. এবং কাস্টমারের যে কোনো সাজেশন, যে কোনো প্রোডাক্টের ভেরিয়েন্ট ভেরিয়েশন যদি কাস্টমার দেয়, আমরা ওটা ওইভাবে করে দেব ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপরের প্যাকেজে চলে যাই।
তারপরে আমরা এটা সবচেয়ে বেশি চলে ছাপ্পান্ন জি, ছাপ্পান্ন জি, ছাপ্পান্ন জির সাথে আমরা একটা কম্প্যারিজন করবো ইন্টেলের বারো একশো Core i three twelve generation Core i three price to performance.
ছাপ্পান্নশো জি, রাইট, price to performance. জি
কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো অনেকেই মনে করে রাইজেন ফাইভ আর I three কীভাবে একরকম হবে, রাইজেন ফাইভ তো বেটার প্রসেসর। হ্যাঁ, রাইজেন ফাইভ বেটার প্রসেসর, কিন্তু রাইজেন যেভাবে বানায় ইন্টেলও তার পার্ট থেকে প্রতিটার ক্ষেত্রে রাইজেনের মতো ওদেরও কিছু প্রসেসর আছে।
রাইট,
এবং এইটার কাউন্টার পার্টে আমরা ইন্টেলের I three twelve gen, এবং এটা ভালো একটা গেমিং প্রসেসর কিন্তু
এইটা কিন্তু I five ten gen থেকে পাওয়ারফুল।
পাওয়ারফুল। এবং এইটা যদি আপনি ভালো একটা জিপিও লাগান, এটা দিয়েই কিন্তু একটা, আমরা শুরু করি এএমডি দিয়ে শুরু করি।
এএমডি দিয়েই শুরু করি।
এএমডি এটার সাথে আছে খুব ভালো, যেটা আমাদের বহুল প্রচলিত ছাপ্পান্ন জি প্রসেসর, সাথে মাদারবোর্ড আছে, এটাও বেশ কমন, এমএসআই এর বি বি ফোর ফিফটি, হ্যাঁ কমন হয়ে গেছে, তারপরেও এর বাইরে বিকল্প নাই এই মুহূর্তে।
জি, মোস্ট সেলিং, মানে সবচেয়ে বেশি এখন বিল্ড হচ্ছে এটা দিয়ে।
M S I B four fifty M A pro max, এই মাদারবোর্ডটা অবশ্যই আমাদের প্রতিটা প্রোডাক্টই official.
অফিসিয়াল মাদারবোর্ড
M A pro max RAM হিসাবে আছে নিটাক ব্র্যান্ডের এইট জিবি, এটা রেখেছি একটু বাজেট বিল্ড করার জন্য, কেউ যদি ডিফারেন্ট ব্র্যান্ড চান আশা করি ওটাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
নিটেক, হুম
এনি কাইন্ড অফ ব্র্যান্ড
মানে কিছু টাকা অ্যাড করলে মেবি এর চেয়ে ভালো র্যাম আর কি অ্যাড করা যাবে।
অবশ্যই যাবে। এটার সাথে একটু আপনারা চাইলে এটার আট জিবি র্যাম দিয়ে করা আছে এই প্যাকেজটা, এইট জিবি, হ্যাঁ আপনার বত্রিশ এবং এটা ভালো পারফরমেন্সের জন্য যদি আরেকটা এইট জিবি অ্যাড করা যায় তাহলে আরেকটু বেটার পারফরমেন্স আসবে।
এইট জিবি, ওকে, বত্রিশশো মেগাহার্টজ বেটার পারফরমেন্স পাওয়া যাবে। জি,
আমরা এসএসডি হিসেবে রেখেছি গিগাবাইটের এসএসডি এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি, এটা একটা ভালো এসএসডি, অফিসিয়াল এসএসডি।
ওকে,
এর সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি রিভেঞ্জারের, এটার সাথে তিনটা ফ্যান আছে, সামনে দুইটা পিছনে একটা, এবং এটার এয়ার ফ্লো ভালো করার জন্য আমরা এই কেসটা ইউজ করেছি, কারণ যখনই আমরা এএমডি ছাপ্পান্ন ইউজ করব তখন আমরা চাইলে অফিস কেসও ইউজ করতে পারবো, কিন্তু এয়ার ফ্লোটা ভালো হবে না।
সামনে দুইটা পিছনে একটা। ওকে, সামনে কিন্তু মেশ ডিজাইন এটার। হুম হুম রাইট,
তো সেই জন্য আমরা এই কেসটা চুজ করেছি। আমরা চাইলে আরও অন্য কেসও নিতে পারবেন, যদি আপনাদের বাজেট বা পছন্দ চেঞ্জ থাকে সেটাও নিতে পারবেন। এর সাথে একটা পাওয়ার সাপ্লাই দিতে হবে। আমরা একটা বেসিক পাওয়ার সাপ্লাই রেখেছি ভ্যালোটপের টু হান্ড্রেড ওয়াট রিয়েল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই।
দুইশো ওয়াটের। হ্যাঁ,
এইটা লং কেবল আছে, মানে এইটা যে কোনো কেসিংয়ে অ্যাডজাস্টেবল।
আচ্ছা, এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে তো ছাপ্পান্নশো জি ভালোভাবে কমফোর্টলি চলবে।
একটা ছাপ্পান্ন জির সাথে এটা খুব ভালোভাবেই যাবে।
জি, আপনারা তো বিল্ড করে থাকেন,
আমরা বিল্ড করেছি, কোনো সমস্যা নেই। যদি কেউ জিপিও নিতে চান তখন আমাদের সাথে ডিসকাস করলে আমরা জিপিও কি নেবে সেই অনুযায়ী পাওয়ার সাপ্লাই চেঞ্জ করব, বাট এইটার জন্য আলাদা করে এর চেয়ে বেশি লাগে না।
ঠিক আছে। জি, এটার সঙ্গেও তো মাউস কিবোর্ড থাকবে,
আর এটার সঙ্গে আইমাইসের একটা কম্বো আছে, এটা ফেমাস মডেল, এটা একটা গেমিং কম্বো।
ফেমাস মডেল,
আপনারা যেহেতু কেসিংয়ের সাথে একটা লাইটিং আছে, আমরা কিবোর্ডে একটা লাইটিংয়ের কম্বিনেশন রেখেছি।
লো বাজেটে, রাইট।
এই এই আর জিবি হবে।
এটা কিন্তু মাউস কিবোর্ড আট জিবি হবে,
ছাপ্পান্ন জির দাম কিন্তু খুবই রিজনেবল, এটার দাম তিরিশ হাজার নয়শো টাকা পড়বে এই প্যাকেজটা, অনলি তিরিশ হাজার নয়শো।
তিরিশ হাজার নয়শো টাকা।
এবং ইন্টারেস্টিংলি যদি এটা ইন্টেলে কেউ বিল্ড করতে চায় সেটাও আমরা বলে দিচ্ছি কী কী কোম্পানি এবং কত দাম হবে।
হুম হুম
এটা আপনার বারো একশো প্রসেসর আমরা ইউজ করছি ইন্টেলের core i three twelve generation, এটা এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি।
okay, warranty তিন বছর, ঠিক আছে।
মাদারবোর্ড হিসাবে আছে অ্যাজরকের ছয়শো দশ এনাফ, এবং এটা চাইলে আপনারা আই সেভেনও লাগাতে পারবেন টুয়েলভ জেনারেশন। এটা অ্যাজরকের খুব ভালো মাদার, অফিসিয়াল প্রোডাক্ট।
হুম হুম
এখানে আপনার M dot two N V M E slot থাকবে, এইচডিএমআই ভিজিএ স্লট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে এই মাদারবোর্ড।
ওকে,
এবং র্যাম হিসাবে বরাবরের মতো ওইটাই আছে, নিটাক এইট জিবি বত্রিশশো বাস, life time warranty, এবং এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি গিগাবাইটের, ওয়ারেন্টি তিন বছর, পাওয়ার সাপ্লাই যা আছে কেসিং সব ঠিক আছে।
নিটেক এইট জিবি বত্রিশশো megahertz life time warranty, সেম গিগাবাইটের ওয়ারেন্টি তিন বছর, স্মার্টের প্রোডাক্ট,
ইন্টারেস্টিং পার্ট হলো এটার প্রাইসও কিন্তু তিরিশ হাজার নয়শো টাকা, মানে সেম সেম প্রাইস।
দুইটা সেম প্রাইস।
ছাপ্পান্ন জি তাদের জন্য যারা মনে করবে আমি এই মুহূর্তে জিপিও লাগাবো না, ভবিষ্যতেও জিপিও খুব একটা লাগবে না, এটার আই জিপিওটা বেটার হবে ইন্টেলের চেয়ে, তারা ছাপ্পান্ন জিতে বিল্ড করতে পারেন।
হুম হুম
আর যারা ভবিষ্যতে জিপিও লাগাবেন, জিপিও লাগালে আপনারা I three twelve gen choose করতে পারেন, যখন এটার সাথে জিপিও অ্যাড হবে। এটা একটা আজকের শেষ প্যাকেজ, এইটাতে সাতান্ন জি এবং টুয়েলভ জেনারেশন কোর I ফাইভের আমরা একটা অলমোস্ট সিমিলার।
প্রাইস কি সিমিলার থাকবে? আচ্ছা,
এবং এইটাতে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, আমি পরে বলছি। সাতান্ন জি দিয়ে আমি আগে কম্প্যারিজনটা দেখাচ্ছি কি কি আমরা প্যাকেজ বানিয়ে রাখি রেখেছি। এটার সাথে প্রসেসর আছে সাতান্নশো জি, এইট কোর ষোলো থ্রেড, এবং এইটা যথেষ্ট পাওয়ারফুল একটা প্রসেসর,
এইট কোর ষোলো থ্রেড, রাইট, ছাপ্পান্নশো জি থেকেও বেটার।
অনেক পাওয়ারফুল প্রসেসর এবং এর সাথে জিপিইউটাও স্লাইটলি বেটার ছাপ্পান্নশো জির চেয়ে।
জি,
এর সাথে মাদারবোর্ড হিসাবে আছে গিগাবাইটের B four fifty D S three H V two. এই মাদারবোর্ডটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল মাদারবোর্ড।
এটাতে মেবি দুইটা র্যামের স্লট,
এটাতে দুটো র্যামের স্লট র্যাম হিসাবে রেখেছি আমরা। এর সাথে আমরা ষোলো জিবি র্যাম রেখেছি, team team Vulcan black yellow heatsink সহ টাফ গেমিং সিরিজের এই র্যাম দুটো, এটা বাজারে নতুন এসেছে এবং এই র্যামটা যথেষ্ট quality RAM, life time warranty, build quality বাড়ে।
এইট এইট ষোলো, হুম হুম টাফ গেমিং সিরিজের, warranty life time, plus এটার build quality অনেক ভালো।
এবং এর সাথে আমরা ষোলো জিবি রেখেছি, ষোলো ডুয়েল চ্যানেল পারফরমেন্সের জন্য।
এইট এইট ষোলো মানে ডুয়েল চ্যানেল পারফরমেন্স হবে,
অ্যাকচুয়ালি ডুয়েল চ্যানেল না হলে এটার পারফরমেন্স, এই জিপিইউর যে পারফরমেন্সটা আমরা চাই, সাতান্নশো জিতে যদি জিপিইউর পারফরমেন্স চাই তখন আমাদেরকে অবশ্যই ষোলো জিবি নিতে হবে, এটা মাথায় রাখতে হবে।
বিশেষ করে সাতান্নশো জি, ষোলো জিবি অথবা ডুয়েল স্টিক র্যাম ইউজ করতে হবে।
একদম অলমোস্ট গেমিংয়ের ক্ষেত্রে ডাবল চেঞ্জ হয়ে যাবে পারফরমেন্স।
রাইট,
আমরা এসএসডি হিসাবে একটা ভালো এসএসডি রেখেছি লেক্সারের এনএম সিক্স টোয়েন্টি।
ভালো রিড স্পিড, রাইট স্পিড,
এইটা একদম পঁয়ত্রিশশো এবং তিন হাজার রিড রাইট স্পিড আছে, যথেষ্ট পপুলার একটা এসএসডি। এইটা আমরা আপনাদেরকে তিন বছর ওয়ারেন্টি সহ দিচ্ছি, রিপ্লেস গ্লোবালের প্রোডাক্ট, অফিসিয়াল।
গ্লোবালের প্রোডাক্ট, অফিসিয়াল। জি,
এর সাথে কেসিং হিসাবে রেখেছি আমরা mystery box, Monarch mystery box.
Monarch mystery box,
এইটা বর্তমানে খুব ভালো একটা কেস, পপুলার হয়ে যাচ্ছে।
মানে আস্তে আস্তে পপুলার হয়ে যাচ্ছে প্রাইস রেঞ্জে,
এটা লুকসের কারণে এটা আসলে কাস্টমাররা কিনবে, রিজনেবল।
প্লাস প্রাইসটাও কিন্তু এই সেম কোয়ালিটির কেস থেকে কম।
এইটা আপনার তিন হাজারের আশেপাশে, এর চেয়ে ভালো কেস মনে হয় না এই মুহূর্তে আছে।
রাইট,
এটাতে পাঁচটা ফ্যান ইউজ করেছে, এআরজিবি
আপনি চাইলে মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন।
সিঙ্ক করতে পারবেন।
ওকে,
এবং এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা মোটামুটি ভালো মানের পাওয়ার সাপ্লাই রেখেছি।
যেহেতু একটু ভালো বিল্ড,
হ্যাঁ, ভালো বিল্ড, কারণ এখানে কম্প্রোমাইজ করা যাবে না।
রাইট।
এটাতে আপনার গেমডিয়াসের ওরা জিপি ফোর ফিফটি এই পাওয়ার সাপ্লাইটা আমরা রেখেছি।
ইন ফিউচারে কেউ চাইলে সিক্সটিন ফিফটি অথবা আর এক্স ফাইভ এইটটি এই ধরনের কার্ড কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে জি
এই ধরনের কাইট এটাতে লাগাতে পারবে। এছাড়াও যদি কাস্টমারের নিজস্ব চয়েস থাকে সেটাও অ্যাড করে নিতে পারবে, অসুবিধা নাই।
অ্যাড করে নিতে পারবে। ওকে ভাইয়া, আর মাউস কিবোর্ড কি এন থ্রি হান্ড্রেড,
আর মাউস কিবোর্ডটা আমরা গেমিং কম্বো রেখেছি এম থ্রি হান্ড্রেড, ওয়ারেন্টি এক বছর।
ওয়ারেন্টি এক বছর। ওকে, সাতান্নশো জি প্রাইস কত থাকছে ভাইয়া?
সাতান্ন জির প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যদি কাস্টমাররা কোনো কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে আমার সাথে কথা বললে কাস্টমাইজ করে নিতে পারবে।
ফ্রিডম থাকছে। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ থাকবে।
হ্যাঁ জি, ইন্টেলের যেটা আমরা প্রসেসর ব্যবহার করেছি এটা হলো twelve generation core i five, মানে জাতীয় প্রসেসর হিসেবে ছিল।
বারো four hundred,
কোর I ফাইভের জন্য এটা বেস্ট প্রসেসর ছিল।
রাইট।
এখন চোদ্দো জেন তেরো জেন চলে আসছে, বাট এইটার পারফরমেন্স কিন্তু কমেনি।
এইটা থেকেই কিন্তু আপনার D D R five supported twelve gen থেকেই।
টুয়েলভ জেন থেকে ডিডিআর ফাইভ সাপোর্টেড।
ওকে,
সো এটা একটা ভালো প্রসেসর, সাথে মাদারবোর্ড আছে সিক্স টেন, ছয়শো দশ অ্যাজরকের, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
ছয়শো দশ।
এটাতে থার্টিন জেন সাপোর্টেড আপনার, হ্যাঁ সতেরোশো সকেটের, কেউ চাইলে থার্টিন জেন প্রসেসর ইউজ করতে পারবে।
আচ্ছা, যেহেতু সতেরোশো সকেটের,
আর র্যাম হিসাবে এই সেম ষোলো জিবি র্যাম আছে, এইট এইট ষোলো জিবি র্যাম আছে, team Vulcan black yellow heatsink.
এইট এইট ষোলো। আপনারা চাইলে কিন্তু এই ব্র্যান্ড পছন্দ না থাকে কর্সায়ার অথবা জি স্কিল যে কোনো ব্র্যান্ড অ্যাড করে নিতে পারবে।
যে কোনো ব্র্যান্ড, আমরা প্রাইস চেঞ্জ করব না, যে কোনো বত্রিশশো বাসের যে কোনো র্যাম কাস্টমার নিতে পারবে, নন আর জিবি।
জি, নন আর জিবি অবশ্যই। ঠিক আছে ভাইয়া,
আর জিবি নিতে চাইলেও আমরা হয়তো সামান্য একটু এদিক সেদিক করে দিয়ে দেবো। আপনার ভিডিওর যে কোনো কাস্টমার যদি আসে এটুকু ফ্যাসিলিটি পাবে ইনশাল্লাহ।
সেইটা অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে।
আর যে কোনো রিকোয়েস্ট করলে আমরা চেষ্টা করবো রাখার, যদি আমাদের পক্ষে পসিবল হয়।
জি ইনশাল্লাহ ভাইয়া,
আর এসএসডি হিসাবে লেক্সারের এসএসডি আছে, যেহেতু এটা একটা কোয়ালিটি বিল্ড, আমরা কোয়ালিটি এসএসডি দিয়েছি।
সেম
শুধুমাত্র এই এসএসডি ইউজ করার কারণে কাস্টমারের পারফরমেন্স অনেক বেড়ে যাবে।
আপ হবে। ওকে, আর কেসটাও তো সেম থাকবে,
ওকে, কেসটাও সেম থাকবে, মিস্ট্রি বক্স মোনার্কের, এবং এটা যথেষ্ট ভালো কেস, হ্যাঁ বাজেটে।
ভালো কেস ইন বাজেটে। পাওয়ার সাপ্লাইও তো সেম।
আর পাওয়ার সাপ্লাই সেম। এটার যেটা মজার ব্যাপার হলো এটা চুয়াল্লিশ, এটার প্রাইসও কিন্তু চুয়াল্লিশ হাজার পাঁচশো, বাট যদি কেউ ইন্টেলের রাইজেন সেভেনের জায়গায় Intel twelve gen core i five নিতে চায়, সেক্ষেত্রে আমরা এটা এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দেবো, অথবা এই কিবোর্ডটা ফ্রি পাবে।
হুম, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এন থ্রি হান্ড্রেড।
এটা হলো ইন্টেল লাভারদের জন্য, কারণ এএমডি লাভার তো অনেক আছে।
জি
ইন্টেল জি
ভাইয়া, অফার যেটা দিচ্ছেন আশা করি ঈদের আগে পর্যন্ত তো আপনাদের আঠাশে রমজান পর্যন্ত খোলা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ থাকবে, এবং এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আমার কাছ থেকে নেবে এই বিলটা, Intel বিলটা।
Intel build. ঠিক আছে, আমরা সব কিছু দেখিয়ে দিয়েছি,
এখন হ্যাঁ আমরা সব কিছু দেখিয়ে দিচ্ছি। আমার কাস্টমার দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলার, যে আমরা যে প্রাইজিংগুলো করেছি এগুলা কিন্তু খুবই ভালো প্রাইস এবং মার্কেটে আশা করি চমৎকার প্রাইস আছে। এই বিলগুলো ছিল মনিটর ছাড়া, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মনিটর নিয়ে নিতে পারবেন এবং মনিটর আলাদাও কিনে নিতে পারবেন, বিল্ডের সাথে অ্যাড করে নিতে পারবেন।
চাইলে বিল্ডের সাথেও অ্যাড করে নিতে পারবে। ঠিক আছে, একদম।
আমরা আপনাদেরকে কিছু মনিটর দেখাচ্ছি।
জি শিওর,
আমাদের এইখানে অনেক ধরনের মনিটর আছে, সব ডিসপ্লে করা আছে, এবং এছাড়াও যা যেগুলো মনিটর আছে কাস্টমার চাইলে আমরা খুলে দেখাই দিতে পারবো।
সব ডিসপ্লে করা আছে। জি শিওর, আমরা কিছু মডেলের একটু প্রাইস জানবো।
কিছু মডেলের প্রাইস জানবো। এখানে আছে দাহুয়া, এটা hundred hertz I P S panel, hundred percent S R G B, official monitor, three years warranty.
হান্ড্রেড হার্টজ, hmm hmm official monitor,
এই মনিটরটা আমাদের এখানে পেয়ে যাবে কাস্টমার, এটা আমরা ভালো প্রাইজিংয়ে রাখবো। এছাড়াও আছে এমএসআই এর খুব পপুলার একটা model, famous M P two two three, hundred হার্টজের একটা মনিটর।
famous. জি
এটার কালার খুবই ভালো এবং গেমিংয়ের জন্য এই মনিটরটা খুবই ভালো, এইটা আপনি নিতে পারবেন।
জি ওকে,
এছাড়া লেনোভোর নতুন একটা মনিটর এসেছে, এই মনিটরটা প্রথমবারের মতো হোয়াইট কালার নিয়ে এসেছে।
এই যে হোয়াইট কালার, এটা
এইটা আমি যদি একটু দেখাই, মনিটরটার লুকসটা খুবই প্রিমিয়াম, বাইশ ইঞ্চি মেটাল স্ট্যান্ড, বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল।
লুকটা, এটাও কি বাইশ ইঞ্চি বর্ডারলেস।
এটা আপনার কাস্টমার এটা আমাদের সব থেকে নিতে পারবে। এটা খুবই প্রিমিয়াম একটা মনিটর।
এছাড়া এইচপি, ব্ল্যাক ক্যাট, টেনসনিক, গেমিং মনিটর।
এছাড়া এইচপি কার্ভ মনিটর আছে, গেমিং মনিটর আছে।
এমএসআই।
এমএসআই গেমিং মনিটর আছে, দাহুয়ার গেমিং মনিটর আছে, এছাড়াও সকল ধরনের অফিসিয়াল এবং গেমিং সব ধরনের মনিটর অ্যাভেলেবেল আমাদের কাছে।
যারা আমাদের ভিডিও দেখে আসবে, স্পেশালি রবিন ব্লগসের ভিডিও দেখে আসবে, রেফারেন্স করবে, আমাদের ভিডিও দেখে আসলে তো অল টাইমের জন্য সার্ভিস বেটার থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তারা অবশ্যই ভালো সার্ভিস পাবে এবং আমরা আসলে প্রত্যেকটা কাস্টমারকে স্পেশালি কেয়ার করি, সুবিধাটা ইনশাল্লাহ আপনার কাস্টমারও পাবে।
আর যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখে অনলাইনে অর্ডার করে নেবে ভাইয়া, তাদের জন্য পলিসিটা বলে দিবেন।
অনলাইনে অর্ডার করলে আমাদের ক্যাশ অন ডেলিভারি পলিসি আছে। আপনারা যদি আপনাদের অ্যাড্রেস এবং কোন প্যাকেজ নিতে চান সেটা জানান, আমার সাথে ডিরেক্ট কথা বলতে পারবেন। আমি ডিরেক্ট কথা বললে আমি সব কিছু বলে দেবো এবং এটা খুব ইজিলি আমরা করতে পারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি ইনশাল্লাহ। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস, ওয়েবসাইট লিঙ্ক সব কিছু দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন।
আর আমাদের সারা বাংলাদেশে চারটা ব্রাঞ্চ আছে। আমি ব্রাঞ্চগুলো একটু ছোট করে ডিটেল বলে দিই। আমাদের গুলশানে একটা ব্রাঞ্চ আছে, মাল্টিপ্লান লেভেল সিক্সে একটা ব্রাঞ্চ আছে এবং ঢাকার বাইরে বগুড়াতে একটা প্রিমিয়াম ব্রাঞ্চ আছে, মেগা ব্রাঞ্চ।
ঠিক আছে, ওকে,
আপনারা চাইলে এখান থেকেও সেম প্যাকেজগুলো নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি ভাইয়া, ভালো থাকবেন, দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।